প্রতিমাসে এত এতগুলো টাকা ভারা দিয়ে ভারা বাড়িতে থেকেও কিন্তু কোনোরকম কোনো শান্তি নেই, রোজ কিছু না কিছু ঝামেলা কিন্তু লেগেই থাকে। ওই যে কথায় আছে না, নিজের বাড়ি যেমনই হোক ভাঙাচোরা হোক, স্বর্গসুখটা যেন নিজের বাড়িতেই, কথাটা কিন্তু একদম সত্যি। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে সকালের বাসি কাজকর্ম কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এইমাত্র জানো তো বিছানাপত্র ঘরটর সমস্ত কিছু আমি ঝাড়ু টাড়ু করে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার পাগলাটা দেখো বিছানার মধ্যে সমস্ত বোতল গুছিয়ে এনে রেখেছে, বোতল দিয়ে নাকি ও ট্রেন বানাচ্ছিল। তো কি আর করা যাবে, আবার সমস্ত কিছু অগোছালো করে দিয়েছে আমার সোনা বাবাটা।
Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের একটি নতুন ব্লগে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখে একদম মনটা খুশি হয়ে গেল। কি বলবো, দুদিন ধরে তো শুনেছি কলকাতায় ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে তো একদমই নাম নেই, না ঝড় না বৃষ্টি, ওই জন্য মনটা খারাপ ছিল যদি এখানে একটু হতো। তো আজকে সকাল সকাল উঠে দেখি একটু ঝিরিঝিরি হচ্ছে আর আকাশটা মেঘলা, তেমন বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ছেলেকে সকাল সকাল স্নান করে দিয়েছি, এবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। বৃষ্টি হলে আমার মানে ছেলেকে নিয়ে একটু অসুবিধা হয়ে যায়, আর সারা ঘরটা একদম জল ঢুকে যায়, কিভাবে যে কি অবস্থা যে হয় তোমাদের আজকে দেখাবো আমি। যদি ঠিকঠাক বৃষ্টি হয় মানে জল ঢোকে তাহলে দেখাবো অবশ্যই। ওই জন্য ছেলেকে সকাল সকাল স্নান করে দিলাম যাতে জল কাদার মধ্যে না নামেও। আর সত্যি ভাড়া বাড়িতে থেকে না শান্তি নেই, একটা মানে রোজ রোজ একটা না একটা ঝামেলা লেগেই থাকে। আর তারপর তো মানে বৃষ্টি হলে তো অসম্ভব যন্ত্রণা আমার। তো চলো আজকে অনেক কিছু তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
একটুখানি বৃষ্টি হলেই কিন্তু আমার ঘরের মধ্যে এরকম জল ঢুকে একদম একাকার অবস্থা হয়ে যায়। কি বলবো, আমি থাকি একদম তিনতলার ওপরে, আর তিনতলার ওপরেও যদি এরকম বৃষ্টির জল ঢুকে একদম বিচ্ছিরি অবস্থা হয় তাহলে আর কি করা যাবে বলো তো। এত বিচ্ছিরি লাগে এই বৃষ্টির দিনগুলোতে, যেমন ভালোও লাগে বৃষ্টিটা, আর তেমন কিন্তু এই কারণগুলোর জন্য একদম বিচ্ছিরিও লাগে। ঘর মালিককে অনেক দিন ধরে বলা হয়েছে যে একটু কিছু ব্যবস্থা করা হোক এর, মানে এতটা খারাপ অবস্থা হয়ে যায় যে আমার ছেলেটা একটু ঘোরাঘুরিরও জায়গা পায় না, সব জায়গায় একদম জল জল হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ সামনেটা একদম খোলা, এদিক দিয়ে কিন্তু জলটা আসে, মানে বেশি জোরে বৃষ্টি হলে জলের সিটটা এখান দিয়ে চলে আসে। আর ছাদের সিঁড়ি বেয়েও কিন্তু অনেক সময় জল আসে, যখন একটু বেশি অতিরিক্ত বৃষ্টি হয় তখন কিন্তু ছাদের সিঁড়িটা বেয়েও জল ঢুকে যায়। তো এই ব্যাপার নিয়ে অনেক দিন বলা হয়েছে ঘর মালিককে যে কিছু একটা ব্যবস্থা করে দাও, করে দাও, ছোট বাচ্চা নিয়ে আমি কি করে কি করব, এরকম করে যদি জল ঢুকতেই থাকে বৃষ্টির দিনগুলোতে আমি কি করব বলো। একেতে সারা ঘরেই একদম টাইলস করা, এখানে যদি আমার ছেলেটা স্লিপ কেটে পড়ে, ভাবতে পারছো কি হবে? তো ওই জন্যই অনেক দিন ধরে ওনাদের বলা হয়েছে, কিন্তু ওনারা কেন জানি না কথাগুলো কানে নিচ্ছে না। এরকম করে কতদিন চলবে তাও জানি না। সত্যি প্রতি মাসে এতগুলো করে টাকা দেওয়া হয় ওনাদের, তারপরেও একটু তো দেখার দরকার যে ঘর মানে ভাড়া দিয়েছি যখন, ওনাদের কি অসুবিধা হচ্ছে না হচ্ছে, এগুলো একটু খেয়াল করা দরকার। আমি তো এই একটা কারণ দেখালাম, আরও যারা ভাড়া বাড়িতে থাকো তারাই বুঝবে যে কত রকম কত প্রবলেম আসে সামনে। তো নিজেদের যদি বাড়ি হতো এটা, আমরা কিন্তু কিছু না কিছু ব্যবস্থা এতদিন করেই নিতাম। আর যেহেতু লোকের ঘর, নিজেরা আগ বাড়িয়ে কিছু করতেও পারছি না, আর ওনাদের তো বলা হচ্ছে, ওনারা তো সেরকম কোনো ব্যবস্থাও নিচ্ছে না। এই দিকটা মানা যায়, এদিকে ব্যালকনি ফাঁকা আছে তো জল ঢুকতেই পারে, এটা মানা যায়। কিন্তু ওই দিক দিয়ে দেখো ছাদ বেয়ে জল চলে আসছে, আবার ওদিকে সামনেটা যে খোলা জায়গাটা আছে ওখান দিয়েও প্রচুর পরিমাণে জল ঢোকে ঘরে, একদম ভেসে থাকে সব সময় একটুখানি বৃষ্টি হলেই। তো কী আর করা যাবে, আমাকে ওরকম বৃষ্টি হলে সারাদিনই ওরকম পরিষ্কার করতে হবে ঘরটা। তো এইদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না করব একটু বৃষ্টির দিনে চিকেন। আর মশলাটা দেখলে কেমন একদম তুড়ি মেরে গুছিয়ে নিলাম। সত্যি ওরকম যদি তুড়ি মেরে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়া যেত কতই না ভালো হতো আমাদের মতো ঘরের বউদের জন্য। একদম সমস্ত কিছু তুড়ি মেরে একদম কমপ্লিট করে নিতাম, সকাল থেকে এত খাটাখাটনি করতে লাগতো না। ওইদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই যে বললাম তো চিকেন রান্না করব, তো সমস্ত মশলা দিয়ে দেখো এখন চিকেনটা ম্যারিনেট করে 5-10 মিনিটের জন্য রেখে দেবো। আর আজকে না শুধু চিকেন আর ভাত করা হয়েছিল, আর তেমন কিছু করতে পারিনি। ওই যে বললাম একটাই কারণ, বৃষ্টি হচ্ছে সারা ঘরে, কখন ছেলেটা আমার উঠে যায়, উঠে নেমে যায় নিচে, ওই ভয়ে ভয়েই না আর তেমন কিছু আজকে রান্না করতে পারিনি। যেহেতু আমার ঘরটা মানে শোবার ঘরটা, বেডরুমটা ওপরে, তিনতলার ওপরে, আর কিচেনটা কিন্তু নিচে দোতলাতে, তো এই জন্য আমার একটু অসুবিধা হয়ে যায় বাচ্চা নিয়ে। ওকে আমি তিনতলায় মানে বেডরুমে শুয়ে দিয়ে আমি এখন দেখো এই যে কিচেনে এসেছি। তো এই যে দেখো দেখতে দেখতে রান্না বান্না বসিয়েও দিয়েছি। আলুগুলো কেটে বড় বড় করে লাল লাল করে ভেজে নিলাম। আর তারপর ওই কড়াইতেই মানে ওই তেলটার মধ্যেই দেখো এই যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা আর অল্প একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে। আর আমি কিন্তু সবসময় এক সম্বরাই রান্না করি, অনেকে কিন্তু মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে পরে কিন্তু আবার সম্বারা করে, কিন্তু আমি কিন্তু এভাবেই করি। আর মাংসটাও আগে থেকে ম্যারিনেট করে নিই, মোটামুটি ভালোই হয় এভাবে খেতে। আর তারপর দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম অনেকগুলো, তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু পেঁয়াজটা হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু মাংসটা দেব। মাংসটাকে দেখো এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি একদম লাল লাল করে। আর এখন দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে ঝোলটা। আর ঝোলটা কিন্তু আমি সবসময় চেষ্টা করি গরম জলটা দেওয়ার, তাহলে না রান্নাটাও টেস্টও ভালো হয় আর রান্নাটা কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো দিয়ে দিলাম জলটা। আর এখন একটু ফোটাবো ভালো করে, ঢেকে দেবো, তাহলে মাংসটা একদম নরম হয়ে যাবে। আর যেহেতু আমার ছেলেও এখান থেকেই খাবে, ওই জন্য আমি একটু ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করি, তাহলে চিকেনটা একদম নরম হয়ে যায়, আমার ছেলেটাও কিন্তু খুব সুন্দরভাবেই খেয়ে নিতে পারে, ওর জন্য আর আলাদা করতে হয় না। আর এখন কি হয়েছে বলো তো, এটা কি দিচ্ছি আমি বলো তো, কেউ আন্দাজ করতে পেরেছো? এটা আমি দিচ্ছি গোটা গরম মশলা মিক্সচারে পিষে এখন ওইটাই মানে ছেঁকে দিচ্ছি যাতে খোসাটা না যায় ওর মধ্যে। আর এখানের গরম মশলা যেন প্যাকেট যে পাউচগুলো পাওয়া যায় ওগুলোর না গন্ধটা আমার একদম ভালো লাগে না, ওই জন্য আমি এই গোটা গরম মশলাগুলোই মিক্সচার করে পিষে তারপর ওই ঝোলটা মানে মাংসের মধ্যে অ্যাড করে দিই। আর নাহলে না আমার ওই যে এখানে যে এই গরম মশলার ফ্লেভারটা পাওয়া যায় ওইটা দিলে না আমি খেতেই পারবো না, এতটা বাজে লাগে আমার ওই ফ্লেভারটা। সকালের থেকেই তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখো এখন ওই কটা বাজে, 2টো 2:30 বাজে। তো এখন দেখো একদমই কিন্তু বৃষ্টিটা কমে গেছে, নেই, আর হালকা হালকা রোদও বেরিয়ে গেছে। আর রোদ বেরোলেই তো একদম ঘরের সমস্ত বউরাই কিন্তু আমার মতোই করে, রোদ দেখলেই হয়েছে যত যা জামা কাপড় কাচার থাকে সব কিন্তু কেচে দেয়। তো আমি আর তার ব্যতিক্রম নয়। আর এই দিনই কিন্তু বেশি হয় জামা কাপড় কাচার ইচ্ছাটা, যেই দিন দেখবে বৃষ্টি হয়েছে বা বৃষ্টির পরে একটু রোদ বেরিয়েছে ওই দিনই মনে হয় সমস্ত জামা কাপড় কেচে দিই। তো এরকম কার কার সঙ্গে হয় জানি না, আমার কিন্তু ভীষণ পরিমাণে হয় যে যেই দিন বৃষ্টি হয় বা বৃষ্টির পরে একটু রোদ বের হয় তখনই কিন্তু আমার মনে হয় যে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। অন্যদিন কিন্তু মাঝে মাঝে নাও দিই, ছেড়ে দিই জামা কাপড়, কাচি না। তো আজকে কিন্তু তার ছাড়াছাড়ি হয়নি, আজকে যেই একটু রোদ বেরিয়েছে দেখো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। আর একটা হয়েছে কি আমাদের সঙ্গে, সকাল থেকেই মোটর চালু করছি কিন্তু ট্যাঙ্কিতে মানে এসে দেখি একদম ট্যাঙ্কিটা ফাঁকা, জলই আসছে না। মানে কি বলবো, দুদিন পরে পরে যে এই মোটরটারও কি হয় মানে ভেবেই পাই না। ওই যে বলেছি না, একটার পর একটা ঝামেলা লেগেই থাকে, ভাড়া বাড়িতে থেকে একদমই শান্তি নেই। তো এই যে জল তো উঠছিল না, অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই কল চেপে চেপে জল তুললো, কিন্তু জল তোলার পরেও দেখো এই যে জলের চেহারা, এত বিচ্ছিরি জল বের হচ্ছে।
দেখবে আমাদের নল দিয়ে কি অবস্থা হচ্ছে, নল দিয়ে জল বেরোচ্ছে, দেখো গঙ্গা জল, কি অবস্থা জলের দেখতে পাচ্ছ? কি জল বেরোচ্ছে যে কখন থেকে মনে হয় আধা ঘন্টা ধরে এরকম জল বেরোচ্ছে। কি অবস্থা দেখেছো? ভাড়া বাড়ি থেকে কোনো দিক দিয়ে কোনো শান্তি নেই। তো অনেকক্ষণ ধরে যেহেতু নল দিয়ে ওরকম জল বেরোচ্ছে, এই জন্য আমরা ছাদে আসলাম দেখতে যে ব্যাপারটা কি হচ্ছে। আর ছাদে এসে কি দেখলাম জানো, এই দেখো, মানে মোটর যে চালিয়েছি ওটা দিয়েই এরকম জল বেরোচ্ছে। কি অবস্থা, পুরো ট্যাঙ্কের জলটাই তো খারাপ, তো শুধু শুধু চালিয়ে রেখে লাভ কি।
একটু বসে যাবে, কমসে কম সকালে তো কাজে লাগবে না।
তো ঘর মালিককে ভিডিও করে পাঠানো হয়েছে, দেখা যাক কি করে উনি, কি বলে।
তো দেখতেই পেলে তোমরা, এত বিচ্ছিরি জল বেরোচ্ছিলো যে ওই জলটা দিয়ে না কোনো রকম কোনো কাজই হবে না, এতটা জঘন্য জল। আর জল দিয়ে না একদম বিচ্ছিরি গন্ধও বেরোচ্ছিলো। কি বলবো, এতটা আমার মেজাজ গরম হচ্ছিলো যে সকাল থেকেই মানে সারাদিন বলতে পারো ঘরে জল টেনে টেনে আমার রাখতে হয়েছে, মানে ঘরে যে পরিমাণে জল ঢুকছিল। তারপর আবার এই সন্ধ্যা থেকে এই ঝামেলাটা শুরু হলো। সত্যি এতটা খারাপ লাগছিল কি বলবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ঘর মালিকের সঙ্গে কথা বলছিল এই ব্যাপারে, যে কিছু একটা করার দরকার, এভাবে থাকা যায় না, তো ওই ব্যাপারে কথাবার্তা বলছিল। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।